আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ডাকঘর নাটকের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সেগুলো তোমরা খাতায় লিখে রাখতে পারো, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। খুবই অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, সাজেস্টিভ প্রশ্ন, কেন তোমাদের সময় খুবই কম, গুটিকতক প্রশ্ন পড়ে যাতে তোমরা কমন পেতে পারো এবং লিখে আসতে পারো অতি সহজ সরল ভাষায়। সেই উত্তরগুলো আমি খাতায় লিখেছি লিখেছি আর তোমরা সেগুলো তোমাদের খাতায় নোট করে রাখতে পারো। প্রথম প্রশ্ন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো? ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো। পাঁচ নম্বরের প্রশ্ন, এটা নমুনা প্রশ্নে আছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ডাকঘর নাটকের দ্বিতীয় দৃশ্যে প্রহরী ও অমলের কথোপকথনের সময় প্রহরী জানায়, দেখো একদিন তোমার নামেও চিঠি আসবে। এরপর থেকে অমলের চিঠি পাওয়ার আকাঙ্ক্ষা যেমন বেড়েছে, তেমনি যাকে সামনে পেয়েছে তার কাছেই চিঠির প্রসঙ্গ উত্থাপন করেছে। রাজার কাছ থেকে রোজ একটা করে চিঠি পাওয়ার আশায় জানলার কাছে বসে থাকে অমল। সবার ওপর রেগে যাওয়া যার স্বভাব, সেই মোড়ল মশাইকেও সে বলেছে যে জানলার কাছে বসে আছে চিঠি আসবে ভেবে। একথা শুনে মোড়ল রেগে গিয়ে বলে, বেশ, শীঘ্রই যাতে রাজার চিঠি তোদের বাড়িতে আসে আমি তার বন্দোবস্ত করছি। ছেলের দলের সাথে নানা ধরনের গল্প করলেও ঘুমাতে যাওয়ার আগে ডাকঘর করাদের নাম জেনে নেয় এবং বলে, আমার নামে যদি চিঠি আসে তারা কি আমাকে চিনতে পারবে? ছেলের দলের কাছ থেকে আশ্বাস পেয়ে অমল ঘুমাতে যায়। তৃতীয় দৃশ্যে দেখি অমল শয্যাশায়ী, জানলার কাছে বসার ক্ষমতা নেই তার, আর তার মধ্যেও ঘরের মধ্যে আগত ফকির বেশি। ঠাকুরদার কাছে অমল জানতে চেয়েছে, ডাকঘরে কি আমার নামে রাজার চিঠি এসেছে? তার নামের চিঠি রওনা হয়ে গিয়েছে, পথে আছে, একদিন তার নামে চিঠি এসে পৌঁছাবে। এই কথা ভেবেই অমল মনে মনে খুশি হচ্ছে। এদিকে অমলের শরীর আস্তে আস্তে অবশ হয়ে আসছে, চোখের ওপর থেকে অন্ধকার অন্ধকার হয়ে আসছে যেন। চির তার চির ঘুমে ঢলে পড়ার আগে রাজার চিঠি কি আসবে না? এরপর সে মোড়ল এরপর যে মোড়ল মশাই একসময় অমলকে বিদ্রুপ করেছিল, সেই ভঙ্গিতেই অমলকে জানায়, ওরে ছোঁড়া, তোর নামে রাজার চিঠি এসেছে যে। মোড়ল মশাই একখানা অক্ষরশূন্য কাগজ দেখায়, যেটাকে ঠাকুরদা সত্যই রাজার চিঠি বলে জানায়। আর মোড়ল পরিহাসের সুরে আরও জানায় যে, কোটেশনে আছে কথাটা, রাজা লিখেছেন আমি আজকালের মধ্যেই তোমাদের বাড়ি যাচ্ছি, আমার জন্য তোমাদের মুড়ি মুড়কির ভোগ তৈরি রেখো, রাজভবন আর আমার একদণ্ড ভালো লাগছে না। এই চিঠির বয়ান থেকে জানা যায় যে রাজা স্বয়ং আসার আগে তার শ্রেষ্ঠ কবিরাজকে পাঠিয়ে দিয়েছেন, আর রাজদূত মারফত খবর পায় যে আজ দুই প্রহর রাতে মহারাজা নিজে আসবেন চিঠির আগমন বার্তায়। আর রাজ রাজকবিরাজের উপস্থিতিতে সমস্ত বন্ধন মুক্ত হয়ে অমল ঘুমিয়ে পড়ে। দু নম্বর প্রশ্ন লিখে রাখো তোমরা, ডাকঘর নাটকের অমল চরিত্রটি তোমার কিরূপ লাগে তা নিজের ভাষায় বর্ণনা করো। এটাও নমুনা প্রশ্ন। প্রথমে পরিচয় অংশে অমলের পরিচয় দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের প্রধান ও নায়ক চরিত্র অমল। তাকে ছাড়া নাটকের অন্যান্য সব চরিত্র যেন অসাড়, প্রাণহীন। অমলের পরিচয় হিসেবে নাট্যকার জানিয়েছেন, ছোটবেলা থেকে বেচারার মা নেই, আবার সেদিন তার বাপও মারা গেছে। অনাথ বালককে আশ্রয় দিয়েছে গ্রাম সম্পর্কিত পিসিমা, তার স্বামী মাধব দত্ত। পিসিমা ও তার স্বামী মাধব দত্ত। তার এইটুকু শরীরে একসঙ্গে বাত, পিত্ত, শ্লেষ্মা ভীষণভাবে বেড়ে গিয়েছে। সেজন্য পালক পিতা মাধব দত্ত কবিরাজের পরামর্শে তাকে ঘরে বন্দি করে রেখেছে, যাতে শরতের আলো ও হাওয়া লাগতে না পারে। নাম মাহাত্ম্য। তোমরা যদি পয়েন্ট করে লিখতে পারো, নাহলে পয়েন্ট ছাড়া লিখলেও চলবে প্যারাগ্রাফ করে।
অনাথ কল্পনাবিলাসী এক শিশু যার নাম অমল। নামটি অবশ্য তাৎপর্যপূর্ণ। পৃথিবীর কোনো মালিন্য যাকে স্পর্শ করে না, সেই তো অমল। তার রোগ জর্জর ক্ষুদ্র দেহ, পাংশু মুখ দেখে সম্পূর্ণ বিচার করা যায় না। এই জন্যই অমলের পদবী গুপ্ত। সমগ্র নাটকে তার সংস্পর্শে অনেক মানুষের মনের কলুষতা দূরীভূত হয়েছে। সে কল্পনার পাখায় ভর করে সমগ্র বাহ্য পৃথিবীর রূপ রস আহরণ করতে চায়। গিফটেড চাইল্ড অমল প্রতিভাবান, মনোবিজ্ঞানে যাকে বলে গিফটেড চাইল্ড। এদের বৈশিষ্ট্যই হলো সব কিছুতে সূক্ষ্মাতিসূক্ষ্ম পর্যবেক্ষণ করা। কাঠবিড়ালি কাঠবিড়ালির দানা শস্য খাওয়া, দইওয়ালার ডাকের মধ্যে সুর, প্রহরীর ঘণ্টার আওয়াজে উদাসী হয়ে যাওয়া, সবাইকে সহজে বিশ্বাস করা, এমনকি মোড়লের সং এমনকি মোড়লের মতো মানুষকেও সে বিশ্বাস করেছে। এই বিশ্বাসের জোরেই সে পরম মুক্তির সন্ধান পেয়েছে। কল্পনাপ্রবণ মন আদ্যিকালের পৃথিবীকে কখনো লৌকিক সীমানায় নিবিড় করে পেতে চেয়েছে, কখনো বা পৃথিবীর স্থানিকতার ঊর্ধ্বে উঠতে চেয়েছে। কল্পলোকে বিচরণ করতে করতে জন্মান্তরে অভিজ্ঞতার সূত্র ধরে সমগ্র পৃথিবী পরিক্রমা করেছে। কল্পনা শক্তি পরিপূর্ণ স্ফূর্তি পায় প্রহরী খেলার ছলে রাজার চিঠির কথা বললে। তার ঘরের কাছাকাছি ডাকঘর বসেছে, সেখান থেকে তার নামে চিঠি আসবে। ঠাকুরদার সাহচর্যে সে আরও বেশি বিশ্বাস করে রাজা তাকে আর বিশ্বাস করে রাজা তাকে একদিন চিঠি পাঠাবেন, সেই আশায় তার দিন কাটে। নাটকের শেষে অমল মারা যায়, কিন্তু মৃত্যুর পূর্বক্ষণে জেনে যায় রাজার চিঠি এসেছে, রাজদূত ও রাজকবিরাজ এসেছেন রাজার আগমন বার্তা নিয়ে। অমলের মুক্তি পিপাসাকেই নাটকে প্রতীকায়িত করা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? অমলের সাথে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। এটাও নমুনা প্রশ্ন দুই প্লাস তিন পাঁচ। অবশ্যই তোমরা খাতায় লিখে রাখো, এগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল।
রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমল গুপ্তকে পোষ্য পুত্ররূপে গ্রহণ করেছিলেন সন্তানহীন দম্পতি মাধব দত্ত ও তাঁর স্ত্রী। অমল ছোট থেকেই রোগাক্রান্ত। রোগমুক্তির আশায় কবিরাজকে দেখালে কবিরাজ আন্দাজ করতে পারেন যে শিশুটির আয়ু কম। একই সঙ্গে কবিরাজ মশাই এও বলেন, অমলকে বাঁচাতে হলে কঠিন অনুশাসনের মধ্য দিয়ে চলতে হবে। বিখ্যাত আয়ুর্বেদজ্ঞ মহর্ষি চ্যবন, চক্রধর চক্রধর দত্ত প্রমুখের নাম উল্লেখ করে অমলকে বাইরে বের করলে কি কি হতে পারে সে সম্পর্কে মাধব দত্তকে জানিয়েছেন কবিরাজ। আর অমলকে খুব সাবধানে রাখতে হবে, কোনোভাবেই বাই ঘরের বাইরে যেতে দেওয়া যাবে না। শরৎকালে রৌদ্র আর বায়ু দুটোই গায়ে লাগতে দেওয়া যাবে না। এইসব নিয়ম মেনে চলা কষ্টকর হলেও তাকে মেনে চলতে হবে। রোগীর গায়ে কোনো মতেই যেন বাইরের হাওয়া না লাগে। বাইরে বের হলে এগুলির সংস্পর্শ ত্যাগ করা যাবে না এবং রোগ বৃদ্ধি পাবে। এজন্য বেরোতে নিষেধ করেছিলেন কবিরাজ মশাই। প্রথম পার্টটা শেষ, দ্বিতীয় পার্টটা দেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর নাটকে ছেলের দলের উপস্থিতি লক্ষ্য করা যায় দ্বিতীয় দৃশ্যে। অমল জানলার পাশে বসে যাদের সাথে পরিচিত হয়েছে তাদের মধ্যে সর্বশেষ একদল ছেলের সাথে পরিচিত হয়েছে। ছেলের দলকে অমল ভাই বলে সম্বোধন করে এবং তাদের দাঁড়ানোর অনুরোধ জানায়। তারা খেলতে যাচ্ছে এবং খেলবে চাষ চাষ খেলা। এতে তাদের লাঙ্গল, একটা লাঠি ও সঙ্গীদের মধ্যে দুজন গরু হবে। তারা সমস্ত দিন এইভাবে খেলবে। একথা শুনে অমল কল্পনা করে সারাদিন খেলার পর সন্ধ্যার সময় নদীর ধার দিয়ে বাড়ি ফিরে আসবে, কিন্তু বাড়ি ফেরার সময় যেন তারা তার ঘরের সামনে দিয়ে যায়, এই অনুরোধ রাখে অমল। ছেলের দল অমলকে বাইরে আসতে বললে কবিরাজের নিষেধের কারণে সে যে যেতে পারছে না বলে সে জানায়। ছেলেরা চলে যেতে যেতে থেকে যায় থেকে যায় অমলের দেওয়া জাহাজ, জটাই বুড়ি, সেপাই প্রভৃতি খেলনাগুলি পাওয়ায়। আর এই খেলনাগুলি সে ফেরত চায় না, উপরন্তু বলে রোজ যদি এখানে আসে তাহলে নতুন খেলনা আনিয়ে দেবে।
অমলের কথায় রাজি হয়ে সেপাইগুলি যুদ্ধ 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 খেলা খেলতে থাকে। আর এই যুদ্ধের বন্দুক একটা মস্ত সরকাঠি। ছেলের দলের সাথে কথা বলতে বলতেই অমলের রোগাক্রান্ত শরীর অবসন্ন হয়ে আসে, ঘুম পায়। আর ঘুমানোর আগে ছেলের দল রাস্তার ডাকহরকরাদের চেনে কি না জানতে চাইলে ছেলেরা বলে তারা শুধু চেনেই না, তাদের দুজনের নামও জানে। সেই ডাকহরকরারা যদি অমলকে চিনতে না পারে, এই প্রশ্ন অমলের মনে উত্থাপিত হলে ছেলের দল জানায়, চিঠিতে তোমার নাম থাকলেই তারা তোমাকে ঠিক চিনে নেবে। ডাকহরকরাদের একজনকে আগামীকাল সকালে চিনিয়ে দেবে। এই আশ্বাস ছেলের দলের কাছ থেকে পেয়ে অমল আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। আজ এ পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।